সপ্তম দফার ভোটে বৃষ্টি, বৃষ্টি গণনা ও ফল প্রকাশের দিনেও বৃষ্টির সম্ভাবনা জানালেন কেন্দ্রীয় আবহাওয়া বিজ্ঞান মন্ত্রকের পূর্বাঞ্চলের ডিডিজিএম সোমনাথ দত্ত। তিনি জানান, জুন মাসের এক, দুই, তিন, চার দক্ষিণবঙ্গের সমস্ত জেলা জুড়ে বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ দিনের বিভিন্ন সময় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে ত্রিশ থেকে চল্লিশ এবং কোথাও কোথাও পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, হলুদ সতর্কতা। দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির সঙ্গে কোনো কোনো জেলায় বজ্রপাতেরও সতর্কতা। আজকাল পরশু উত্তরে পাঁচ জেলায় কমলা সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টি। এর মধ্যে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার ও কোচবিহারে অতি ভারী বৃষ্টির সতর্কতা।
তুমি রেডি? হুম। হ্যাঁ, ওকে স্যার।
ব্যাপারটা হচ্ছে, প্রথম হচ্ছে আপনাদের সকলেরই হয়তো কৌতূহল এক তারিখের ওয়েদার। এক তারিখে আমাদের পশ্চিমবঙ্গে মেনলি কলকাতা, উত্তর চব্বিশ, তো এই এক তারিখ এবং দু তারিখ এই দুটো দিনেই দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই কিন্তু আপনার হলুদ সতর্কতা দেওয়া হয়েছে। Thunderstorm with lightning, rain and with gusty wind speed reaching forty to fifty kilometer per hour. এটা আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা তিনটেতে দেওয়া হয়েছে। এক তারিখে, তার মধ্যে এক তারিখও আছে, দু তারিখও আছে এবং তিন তারিখও আছে, ঠিক আছে? এটা হচ্ছে ওয়ার্নিং। এবং এই এক তারিখ, দু তারিখ, তিন তারিখ, হ্যাঁ, not only এক তারিখ, দু তারিখ, তিন তারিখ, এক, দুই, তিন এবং চার, হ্যাঁ, এক, দুই, তিন, চার, এই চার দিনই কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই light to moderate rain with thunder a few places. Few places মানে আমি বলতে চাইছি স্ক্যাটার্ড রেনফল আর কি, স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে। That's all. আর উত্তরবঙ্গের জন্য সতর্কতাটা একটুখানি বেশি আছে। সেটা হচ্ছে উত্তরবঙ্গে আপনার কমলা সতর্কবার্তা আছে, জানেন? সেটা হচ্ছে আজ, কাল, পরশু পাঁচটি জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, ওখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে। হচ্ছে ইয়েস।